রাজা রামমোহন রায় বসবাস করত। আসলে এটার একটা ইতিহাস আছে। রাজা রামমোহন তিনি রাজা ছিলেন না, তিনি তার পিতামাতা ছিল সেই উজা উজানির জমিদারের বাড়িতে কাজ করত। একদিন এই রাম, আপনারা জানেন যে আসলে রাজার বাড়িতে কখনোই কাজের লোক সহজে ঢুকতে পারে না। তাই সে সেই রাজা, যিনি রাজা, সে সময় রাজা ছিলেন না, কিন্তু বাড়ির বাইরে তাকে রাখা হয়েছিল। একদিন রাজার স্ত্রী সে রামের কপালে রাজ তিলক দেখতে পায়। তখন রানী রাজাকে বলল যে এই রামের যে কপালে রাজ তিলক, তখন সেই উজানির ষাটটা জমিদারি থেকে এই আপনার খালিয়া একটা একটা রাজত্ব, এটি তার পিতামাতাকে দাসত্ব থেকে মুক্ত করে এই রাজা রামমোহনকে রায়কে এই রাজ্যের ক্ষমতা, অর্থাৎ রাজার নামেই এই খালিয়া রাজা রামমোহন রায়, তারই তাকে ক্ষমতা এখানে হস্তান্তর করা হয়। অর্থাৎ কখনো কখনো রাজা থেকে প্রজা হয়, প্রজা থেকে রাজা হয়, ধনী থেকে গরিব হয়, গরিব থেকে ধনী হয়, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন। আর B seven two one news টিভির ফেসবুক পেজ এবং B seven two one news T V YouTube চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।